আজকে লাইভে প্রথমে যদি কেউ আমাকে একটু হচ্ছে মেসেজ, আমাকে একটু হচ্ছে কমেন্ট করে জানাই দিন যদি আসলে আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যায় কিনা। যেহেতু আমি কথা বলছি আসলে আমারটা আমি তো বুঝতেছি শোনা যায়। তো আজকে আসলে মূলত লাইভে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে হচ্ছে সেশন যে জট, বাংলাদেশের প্রেক্ষাপটে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে হচ্ছে পাবলিক, তারপর হচ্ছে সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে আসলে কেন সেশন জট হয় আর সেশন জটগুলো কোথায় কেমন অবস্থা, মানে কোন কোন ইউনিভার্সিটি কম বেশি, এই বিষয়টা। আর আরেকটা বিষয় হচ্ছে কিছু কমেন্টের আলোকে কথা বলবো। যেমন হচ্ছে অনেকে অনেক সাবজেক্টের অনুযায়ী বলতেছেন যে ভাই আমি এই সাবজেক্ট পড়বো নাকি এই সাবজেক্ট পড়বো, মোটামুটি সার্বিক দিক বিবেচনা করলে আসলে কোন সাবজেক্টে পড়া উচিত, এই বিষয়গুলো। আর আরেক কিছু কথা বলবো যেগুলো হচ্ছে আমি প্রায় এক সপ্তাহে যে কমেন্টগুলো পাইছি সেই কমেন্টের আলোকে। তো এছাড়া হচ্ছে আপনারা আপনাদের কমেন্টে জানাতে পারেন কোনো বিষয়, যদি যে বিষয় আপনি জানতে চান। তো যদি আমার মাথায় এমন হচ্ছে বিষয়গুলো জানা থাকে তো আমি আমার সাধ্যমতো রিপ্লাই দেব। তো <clears throat> ভিডিওটা আসলে শুরু করছি। মাত্র একজন জয়েন হয়েছে, যিনি জয়েন হয়েছে তাকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। আর আজকে আসলে এছাড়া হচ্ছে আর কিছু কথা বলবো, বিশেষ করে হচ্ছে বর্তমানে সাত কলেজের যে ইস্যুটা, সাত কলেজের ভর্তি পরীক্ষা কবে হবে, এটা সবচেয়ে বেশি কমেন্ট পাচ্ছি আমার ভিডিওগুলোতে। সাত কলেজের আজকে সর্বশেষ একটা আপডেট আসার কথা, সেই বিষয়টা। বা এছাড়া হচ্ছে আমার ইউটিউবে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন আপনারা মোটামুটি জানেন আমার কাছে সর্বশেষ যে আপডেটটা থাকে আমি সেই আপডেটটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি বা হচ্ছে বিভিন্ন পোস্ট করে থাকি। তো এছাড়া আপনারা যারা হচ্ছে নতুন আসবেন তারাও চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ অনেক খুঁটিনাটি তথ্য বিষয় নিয়ে আলোচনা করবো। বিশেষ করে হচ্ছে এমন কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করবো যেগুলো হচ্ছে দেখবেন সচরাচর মানুষ থেকে আপনি এক কিছু মানুষ থেকে যাবেন এই উপদেশটার জন্য, কিন্তু তারা হচ্ছে তার আঙ্গিক কথাগুলো বলবো। কিন্তু আমি আমার দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলবো যেগুলো হচ্ছে এক্স্যাক্টলি আপনার সাথে ম্যাচ করে, আপনি এমন একটা কিছু কথা চান এই বিষয়গুলোই। যেমন বিশেষ করে ধরেন আপনি যদি কোথাও কোনো একটা সাবজেক্ট পড়াশোনা করতে চান, কারো কাছে যান, যখন আমি সাত কলেজে পড়বো তো আমার চেয়ে যারা একটু উপরে বড় ভাই আছিল বা সিনিয়র ভাই আছিল সবার কাছে গেলে সবাই আসলে একজন শিক্ষক যেভাবে উপদেশ দেয় ওইভাবে উপদেশ দেয়, কিন্তু আপনি আপনার জায়গা থেকে যে অ্যান্সারটা তার কাছ থেকে চাচ্ছেন ওইটা এরকম নেই। কারো কাছে যদি আপনি যান বা কাউকে যদি প্রশ্ন করেন ভাই আমি ওই অমুক বিশ্ববিদ্যালয়ে অমুক সাবজেক্টটা পড়তে চাই, দেখবেন সবাই প্রথমে যে কথাটা বলবে জানেন, সব সাবজেক্টই তো ভালো, হ্যাঁ সাবজেক্ট পড়লে হয়, একটা সাবজেক্টে পড়লে মূলত হচ্ছে তোমার পড়াশোনার উপর ডিপেন্ড করে এসব বিষয়, সব সাবজেক্টই ভালো। কিন্তু আপনি যে চাচ্ছেন যে আসলে আপনার সাথে বা ভবিষ্যতে যে বিষয়টার সাথে এই সাবজেক্টটা পড়লে আপনার কতটুকু লাভ হবে, ওই দৃষ্টিকোণ থেকে অনেকে বলবে না। তো বিশেষ করে হচ্ছে আমি আসলে জীবনে যতগুলো সিদ্ধান্ত নিছি এরকম অনেকের কাছে গেলাম, কিন্তু দিন শেষে আমার সিদ্ধান্তগুলো আমাকে নেওয়া লাগছে। তো সেই হিসাবে যতটুকু দেখলাম কি জানেন, আমি আসলে যে উত্তরটা চাই এটা কেউ আসলে আমাকে বলে না। অনেক সময় এরকম না জানার কারণে অনেক সময় অনেক ভুল ভুল ডিসিশন নিছি, জীবনে অনেক পস্তাতে হয়েছে। তারপর হচ্ছে আল্লাহ উত্তম পরিকল্পনা, যেটা আসলে আল্লাহ ভালোর জন্য রাখে সেটাই হয়। হ্যাঁ, তারপর হচ্ছে আমার মনে হয়েছে যে ওই সময় যদি ওই সিদ্ধান্তটা না নিয়ে এই সিদ্ধান্তটা নিতে পারতাম, বা কেউ যদি আমাকে একটু মোটিভেটেড দিয়ে এই সাবজেক্টটা বা এই বিষয়টা বুঝাইতো, তাহলে আমার জন্য অনেক ভালো হইতো। তো আশা করি আমার ইউটিউব চ্যানেলে আমি এই সম্পর্কে অনেকগুলো ভিডিও করছি, সেখানে অনেকে হচ্ছে আসলে কমেন্ট করে ভাই এইরকম একটা তথ্য দরকার ছিল, আপনার এই কথাটা জানা আসলে স্বস্তি পেলাম। যখন এই ধরনের কমেন্ট আসে আমার কাছে খুবই ভালো লাগে। আচ্ছা, একজন ভাই কমেন্ট করছেন, ভাই একটা কথা বলি। জি বলেন ভাই, আলমগীর আহমেদ বলেন ভাই, নিঃসংকোচে বলেন, আমি যদি পারি আমার সাধ্যমতে আমি রিপ্লাই দেবো, যদি না পারি ডিরেক্টলি আমি বলে দেবো ভাই আমি এটা আমার জানা নাই, আমার পারি না, শেষ এটা। তো যাই হোক, প্রথমে কিছু কথা বলি যে প্রথমে আমি আসলে ভিডিওটা যেটা বলতে চাচ্ছি সেশন জট বিষয়টা নিয়ে। সেশন জট নিয়ে আমি 3 থেকে 4টা ভিডিও আছে এবং আমার প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার মধ্যেই বলছি সেশন জটটা নিয়ে। সেশন জট আসলে কি, এক কথা বলা যায় যে সেশন জট হচ্ছে এরকম, আপনি কোনো একটা সেশনে পড়াশোনা করছেন, ধরেন 24-25 শিক্ষাবর্ষে আপনি পড়াশোনা করছেন, কিন্তু আপনি পড়াশোনা আপনি থাকবেন যখন আপনি এক ক্লাস থেকে অন্য ক্লাসে যাবেন, এটা যখন দীর্ঘ শীতলতা হয়ে যায়, মনে করেন আপনার এক বছরের পড়া 2 বছর লেগে গেছে, হ্যাঁ, এই যে জটটা মানে এই সময়টা লেগে গেছে, এটাকে বলা হয় সেশন জট। সংক্ষেপে যদি বলতে যাই, এটা আশা করি এবার এই কথাটা মোটামুটি সবাই বুঝেন যে মোটামুটি এক ক্লাস থেকে অন্য ক্লাস যাইতে যে সময়টা লাগে বা এর চেয়ে বেশি সময় চলে যায়, এই সময়টা মূলত সেশন জটটা। তো সেশন জট আসলে বিভিন্ন কারণ হয়ে থাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন মনে করেন যে কম বেশি হয়ে থাকে। বিশেষ করে হচ্ছে ধরেন বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতটুকু জানি যে সবচেয়ে বেশি হচ্ছে সেশন জট জাতীয় বিশ্ববিদ্যালয়। এদের প্রত্যেকটা কোর্স, এদের কিন্তু অনেকগুলো প্রোগ্রাম, হ্যাঁ অনেকগুলো প্রোগ্রাম, বিশেষ করে হচ্ছে অনার্স, মাস্টার্স, ডিগ্রি, তারপর বিভিন্ন প্রফেশনাল, 2 বছরের ফার্স্ট কোর্স, এই ধরনের অনেকগুলো ডিগ্রি। কিন্তু প্রত্যেকটা সেক্টর দেখবেন হচ্ছে ওনাদের সেশন জট। আর ন্যাশনাল সেশন জট হওয়ার কারণও আছে, কারণ আমি আমার অন্যান্য ভিডিওতে বলছি যে আসলে সেশন জটের কেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কখনো সেশন যাবে না। আপনি একটু স্বাভাবিক মাথায় চিন্তা করেন, দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় যেই পরিসরে, একটা পাবলিক ইউনিভার্সিটি কিন্তু অত পরিসরে না, বা একটা প্রাইভেট ইউনিভার্সিটি অত পরিসরে না। আর দেখবেন কি জাতীয় বিশ্ববিদ্যালয় একটা সিদ্ধান্ত যদি কেন্দ্র থেকে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত একটা ডিসিশন অন্যান্য কলেজগুলো নিতে পারবে না। কিন্তু একটা বিশ্ববিদ্যালয় একটা ডিসিশন, একটা ডিপার্টমেন্ট একটা ডিসিশন নিতে পারে একটা বিশ্ববিদ্যালয় একটা কাছাকাছি থাকার কারণে। তো যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সমগ্র বাংলাদেশে যদি কোনো একটা জায়গার মধ্যে ধরেন পরীক্ষা চলাকালীন সময়, হ্যাঁ, প্রাকৃতিক কোনো একটা দুর্যোগ হলো, ধরেন রাজশাহীতে একটা প্রাকৃতিক দুর্যোগ হলো, এই টাইমে হচ্ছে কালকে হচ্ছে আগামীকালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। তো সেই ক্ষেত্রে এমন একটা সিচুয়েশন, শুধু রাজশাহী অঞ্চলে এই মুহূর্তে পরীক্ষা নেওয়া সম্ভব না, কিন্তু অন্যান্য অঞ্চলে নেওয়া সম্ভব। সেক্ষেত্রে কী করবো, জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো এরকম হয় যে একটা কেন্দ্রের কারণে বা একটা বিভাগের কারণে পুরো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাটা এটা পিছ নামাইছে বা এটা স্থগিত করছে। হ্যাঁ, এই কারণে আস্তে আস্তে যে সময়টা বরং আবার পরবর্তী যে একটা নোটিশ দেওয়া পর্যন্ত ভর্তি পরীক্ষা হচ্ছে না বা পরীক্ষা হচ্ছে না, এই যে সময়টা, এটাই মূলত আসলে সেশন জট হয়ে যায়। আর এইভাবেই তো বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি সেশন জট। সেই অনুযায়ী আসলে এটা অনেকের কাছে পেইনফুল। যেমন আমি যদি বলি, আমার সাথে যারা মানে হচ্ছে 2019 সেশন 20-এ ভর্তি হয়েছে, তারা এখনও কিন্তু সেশন জট আটকে আছে, কারণ তাদের পরীক্ষা হচ্ছে না। সেই অনুযায়ী তারা আসলে এখনও এই তাদের পরীক্ষা শেষ হবে, তারপর হচ্ছে রেজাল্টের জন্য 3-4 মাস অপেক্ষা করবে, তারপর হচ্ছে রেজাল্ট দিবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের সাত কলেজ কিন্তু অলরেডি অনেকটা এগিয়ে আছে। আবার আমাদের চেয়ে অনেক পাবলিক ইউনিভার্সিটি আরও এগিয়ে আছে, কিন্তু অনেক পাবলিক ইউনিভার্সিটিতে এখনও সেশন জট। যেমন আমি যদি বলি, আমারই মতন যে 19-20 সেশনে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক ভাই, যিনি হচ্ছে 19-20 সেশনে থাকা অবস্থায় এখনও কিন্তু তার লাস্ট সেমিস্টার, মানে তার সর্বশেষ সেমিস্টার পরীক্ষা দিতে এখনও 2 থেকে 3 মাস বাকি আছে। তারপর পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট দিবে আর 3 মাস পরে, 3 মাস পর পর রেজাল্ট দেওয়ার পরে তারপর সে পূর্ণাঙ্গ গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, হ্যাঁ, আবার পাস করলে। তো সেই ক্ষেত্রে এখনও এরকম অনেক অনেক পাবলিক ভার্সিটি আছে, সেখানেও সেশন জট আছে। আর সেশন জটের মাত্রা যদি বেশি হয়, দেখবেন আপনি যেই চিন্তা শক্তি নিয়ে এখন ভর্তি হতে চাচ্ছেন কোনো একটা বিশ্ববিদ্যালয়, আপনার মধ্যে যদি পড়াশোনা সময় মতো না শেষ হয়, হ্যাঁ, এই 4টা বছর কিন্তু আপনার পার করতে অনেক বেশি। আর 4 বছর যদি 6 বছর 7 বছর চলে যায়, অনেক সময় আপনি আপনার স্বপ্নকে আর পূরণ করার মতন সক্ষমতা বা নিজের মধ্যে যে এনার্জি, হ্যাঁ, মানসিক যে এনার্জি, সেটা থাকবে না। তো একজনে কমেন্ট করছেন যে সাত কলেজ সেশন জট কেমন, 4 বছরের কি অনার্স শেষ হয়? 4 বছরে সাত কলেজ অনার্স শেষ হবে, হয় না। এটা অনেকে বলবে হ্যাঁ হ্যাঁ হয়, কিন্তু আসলে না, হয় না। কারণ আপনি 4 বছরের কোর্স সম্পূর্ণ করতে অন্তত 4.5 বছর, 5 বছর, এমনকি 5.5 বছর বা 6 বছর লাগতে পারে। এটা হচ্ছে ডিপেন্ড করা হচ্ছে পরিস্থিতির উপরে। কারণ সাত কলেজে তবে চেষ্টা করে শিক্ষকরা বা হচ্ছে বোর্ড থেকে যারা হচ্ছে বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করে, তারা চেষ্টা করে একটু তাড়াতাড়ি শেষ করার জন্য। কারণ ফলাফল তাড়াতাড়ি শেষ করতে না পারলে অনেক সময় পুরো আন্দোলন করে বা হচ্ছে অনেক সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো সেক্ষেত্রে শিক্ষকরা চেষ্টা করে কিন্তু আগে আগে করার জন্য। তো সাত কলেজ সেশন জটের মাত্রা মোটামুটি অবশ্যই আছে, কিন্তু আমাদের সময় একটা সমস্যা ছিল করোনা। করোনা যদি না হইতো হয়তো আমার 5.5 বছর লাগতো না বা আরও কম লাগতো, কিন্তু করোনার কারণে হয়তো আমি এটা পড়ে গেছি। কিন্তু আমাদের পরবর্তীতে যারা আছে তারাও পড়ে না। কিন্তু এখন যে সমস্যা, যেমন বিশ্ববিদ্যালয় রূপান্তর বা সাত কলেজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে এনে আনা হয়েছে, এখন আবার নতুন করে একটা বিশ্ববিদ্যালয় যুক্ত হতে এই যে সময়টা, এখন যে চলমান সময়টা, এখন তো ভর্তি পরীক্ষায় নিতে পারছে না। তো যারা পিছনে আছে অনেকে এখনও যারা থার্ড ইয়ারে আছে বা ফোর্থ ইয়ার তো আমরা আসছিলাম শেষ, থার্ড ইয়ারে আছে বা সেকেন্ড ইয়ার আছে, ফার্স্ট ইয়ার আছে, তাদের কিন্তু অনেকের রেজাল্ট এখন পর্যন্ত আটকা আছে। তো এই রেজাল্টগুলো কিন্তু এর আগে আমরা যারা ছিলাম 3 মাস বা 3.5 মাসের মধ্যে দিয়ে দিছে, কিন্তু এখন প্রায় 6 মাস বা 7 মাসের মতন চলে গেছে, এখনও রেজাল্ট দিচ্ছে না। অনেক ডিপার্টমেন্টে দিচ্ছে কিন্তু খুব স্লো দিচ্ছে। তো সেশন জট অবশ্যই আছে, তবে এই জিনিসটা হচ্ছে কি বিশ্ববিদ্যালয় হয়ে গেলে অনেকটা কমে আসবে, কারণ সাত কলেজ কিন্তু আবার ন্যাশনালের মতন না, পুরো বাংলাদেশে ছড়ানো কিন্তু না। সেই হিসাবে সাত কলেজ কিন্তু কাছাকাছি, এবং কোনো একটা ডিসিশন নিলে ঢাকার মধ্যে এরা যেহেতু 7টা কলেজ তাড়াতাড়ি ডিসিশনটা নিতে পারবে। হ্যাঁ, তাড়াতাড়ি শিক্ষকদেরকে বলবে যে পোলাপাইনের মানে পাঠদান তাড়াতাড়ি শেষ করান বা সিলেবাসকে একটু শর্ট করে দিবে, তাড়াতাড়ি ভর্তি পরীক্ষাটা নিয়ে নিবে, সেই ক্ষেত্রে সেশনটা অনেকটা কমে আসবে। সাত কলেজের ক্ষেত্রেও আমি মনে করি যে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি বলেন বা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেকটা ভালো, আবার অন্যান্য ফ্যাসিলিটির দিক দিয়ে বিবেচনা করলে সাত কলেজটা অনেকটা ভালো না। তো যাই হোক, যিনি বলছেন যে ফারিয়া তাসনিম আপু যে বললেন যে সাত কলেজ সেশন জটটা কেমন, সেশন জট আছে, অবশ্যই আছে। আর এই যে এখন যে সমস্যাটা, এই সমস্যাটা না হওয়া পর্যন্ত যতদিন সময় যাবে এটাই আস্তে আস্তে একদিন দিলে একদিনে সেশন জট, দুই দিন দিলে দুই দিনের সেশন জট, এটা বুঝতে হবে। তো এটা চলমান থাকবেই যতদিন না পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে ততদিন পর্যন্ত মোটামুটি কিছুটা হলে সেশন থাকবে। তবে চেষ্টা করতেছে শিক্ষকরা এগুলো কমিয়ে আনার জন্য। তো সেই ক্ষেত্রে বলা যায় যে মোটামুটি সাত কলেজে সেশন জট আছে, তবে মাত্রাটা মোটামুটি কম অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি থেকে। আমি এটাও যদি বলি, ধরেন রাজশাহী ইউনিভার্সিটি আমি একটা ছেলেকে চিনি যে হচ্ছে জার্নালিজম নিয়ে পড়াশোনা করছে, তো উনি 19-20 সেশনে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হয়েছে সেখানে। তো ওনাদের কিন্তু এখনও লাস্ট সেমিস্টার বাকি আছে, কারণ অন্যান্য অনেক অনেক পাবলিক ইউনিভার্সিটিতে পুরোপুরি কোর্স সুন্দরভাবে শেষ না করাইতে পারলে পরীক্ষা নেয় না। আর পরীক্ষা হচ্ছে আপনার ততক্ষণে নেয় বিভিন্ন সবগুলো ডিপার্টমেন্টের উপর ডিপার্টমেন্ট, মানে ডিপার্টমেন্টের ওই ডিপার্টমেন্টের পড়া শেষ না হওয়া পর্যন্ত অনেক পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা নিতে চায় না। তো সেক্ষেত্রে সময় যাক, ওনাদের কথা হচ্ছে স্টুডেন্টদের ভালোভাবে পড়ায় এই বিষয়টা। আচ্ছা, আরেক ভাই কমেন্ট করছেন যে ভাইয়া সাত কলেজের সার্কুলার কবে হবে? আপু আসলে এটা নিয়ে আসলে আমরা আগে জানতাম, আরও কিছু এক মাস আগে অন্তত জানতাম যে এই মাস না পরের মাসেই আসল সিদ্ধান্ত আসবে। কিন্তু ওই যে আমার একটা ভিডিও করা হয়েছে যে সাত কলেজের আসলে গোপন দ্বন্দ্ব, এরকম একটা ভিডিও করছি। এখন সাত কলেজের যে শিক্ষকরা আছে, এই শিক্ষকরাই অনেকটা হচ্ছে চাচ্ছে না যে এই সাত কলেজ আসলে বিশ্ববিদ্যালয় হোক, হ্যাঁ, বা বিশ্ববিদ্যালয় হলে তাদের কিন্তু আসলে অনেকের এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাওয়া লাগবে, যেই সুযোগ সুবিধা ঢাকা থেকে তারা পায় সেটা হয়তো অন্য জায়গায় গেলে পাবে না। তো এই যে একটা দ্বন্দ্ব, হ্যাঁ, এগুলো আসলে একটা বিষয় আছে। আরেকটা বিষয় হচ্ছে এখানেও এই যে সাত কলেজে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত না, এখন নতুন একটা বিশ্ববিদ্যালয় রূপান্তরিত হতে যাচ্ছে। এখন নতুন একটা বিশ্ববিদ্যালয় হতে গেলে কিন্তু সরকারি আদেশ বা অধ্যাদেশ, হ্যাঁ, বিভিন্ন বাজেট, এই বিষয়গুলো জড়িত আছে। এখন যেহেতু মাত্র প্রস্তাবিত, তো কার অধীনে ভর্তি পরীক্ষাটা নিবে, এই জন্য আসলে দুইটা তিনটা মৌলিক বিষয়। এক, অধ্যাদেশ, কার অধীনে ভর্তি পরীক্ষাটা নিবে। দুই হচ্ছে এই যে যারা হচ্ছে শিক্ষক আছে, অনেক শিক্ষক চাচ্ছে না যে সাত কলেজ বিশ্ববিদ্যালয় হোক, কারণ সাত কলেজ যদি বিশ্ববিদ্যালয় হয়ে যায় অনেক শিক্ষকের এখানে থাকা হবে না, সবাই অনেককে ট্রান্সফার করবে গ্রামের বিভিন্ন সরকারি কলেজে। এখন আরেকটা বিষয় আছে, অনেকে মানে সাত কলেজ অনেক শিক্ষকরা চাচ্ছে যে এই সাত কলেজকে ন্যাশনাল টু বানাতে, মানে দুই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতনই আরেকটা মানে ভার্সন বানাইতে সাত কলেজকে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতন যদি হয়, কারণ অনেক অনেক জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সরকারি বিভিন্ন টিচাররা আছে, তো সেম যদি এখানে সাত কলেজ যদি ন্যাশনাল টু হয়, যদিও হয় কখনো দেখবেন এই শিক্ষকরা এখানেই থাকবে। এই জিনিসটা নিয়ে যারা বিশ্ববিদ্যালয় রূপান্তর কমিটি আছে তারা হচ্ছে আসলে এই বিষয়টা চাচ্ছে না, কিন্তু অনেক শিক্ষকরা এটা চাচ্ছে। বা ইউজিসি আসলে কোন সিদ্ধান্তে যাবে, এদিকে শিক্ষকদের এক চিন্তা, ওইদিকে মনে হচ্ছে এই বিশ্ববিদ্যালয় রূপান্তর যারা সেই শিক্ষার্থী আছে তাদের আরেক চিন্তা। এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কারণেই সাত কলেজ সার্কুলারটা এখন অনিশ্চিত হয়ে পড়ছে কবে দিবে, কার অধীনে ভর্তি পরীক্ষাটা নেবে। তবে আমি যতটুকু জানি সর্বশেষ একটা আপডেট পাইছি যে সাত কলেজ যদি ভর্তি পরীক্ষা হয়, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর সাত কলেজ নাই, এখন যদি ভর্তি পরীক্ষা হয় এবার 2024-25 শিক্ষাবর্ষের হোক বা 25-26 শিক্ষাবর্ষের হোক, এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে ভর্তি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ এখানে এখন কার অধীনে ভর্তি পরীক্ষা, একটা অধীনে তো ভর্তি পরীক্ষা যাইতে হইব। তো সর্বশেষ যেই পদটা খোলা আছে সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে ভর্তি পরীক্ষাটা। তো এই জন্য হচ্ছে আসলে ওই যে বললাম যে কিছু কিছু মতামত বা কিছু কিছু অন্তর্দ্বন্দ্বের কারণে এখন ইউজিসি বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, হ্যাঁ, ভর্তি পরীক্ষার যে বিষয়গুলো এগুলো আসলে সিদ্ধান্ত নিতে পারছে না। তো এটা আপাতত অনিশ্চিত। এখন দেখি যেহেতু আজকে একটা যে মিটিং আছে বা হচ্ছে রূপান্তর বিশ্ববিদ্যালয় রূপান্তর যে বড় ভাইয়েরা আছে তারা হচ্ছে বিভিন্ন জন আজকে ইউজিসি যাবে, একটা আপডেট আসবে। আপডেট আসলেও অন্তত কাল বা পরশু হয় তার একটু খোলসা হবে কি আলোচনা হয়েছে। অন্তত ভর্তি পরীক্ষাটা নিয়ে খুব বেশি তোড়জোড় করছে, হ্যাঁ, এই সাত কলেজ থেকে। আচ্ছা, আরেক ভাই কমেন্ট করছে, ভাই সাত কলেজ, সরি এটা না, এমডি ইয়াসিন আরাফাত কমেন্ট করছে, ভাই ডিসিইউতে কি ফার্মাসি সাবজেক্ট আসবে? আচ্ছা, এই বিষয়টা আসলে ইম্পর্টেন্ট। অনেকে মানে হচ্ছে বলতে চাচ্ছে সায়েন্সের কিছু সাবজেক্ট, বিশেষ করে হচ্ছে ফার্মাসি, সিএসসি, ট্রিপলি, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মেকানিক্যাল অনেকগুলো সাবজেক্টের কথা বলছিলেন। আবার অনেকে বলছেন ল সাবজেক্ট বা হচ্ছে সাংবাদিকতা, এই সাবজেক্টগুলো আসলে কি যুক্ত হবে কিনা। আচ্ছা, ফার্মাসি এবং হচ্ছে ট্রিপল সিএসসি এই সাবজেক্টগুলো আপাতত আমার মনে হয়, আমি যতটুকু জানি যে এখানে এই মুহূর্তে এগুলো যুক্ত হবে না। কারণ একটা ডিপার্টমেন্ট চালু করতে হলে একটা ডিপার্টমেন্টের লজিস্টিক সিস্টেম লাগবে, একটা ডিপার্টমেন্টে ওই পরিমাণ হচ্ছে আবার শিক্ষক লাগবে, হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় আবার ওই ডিপার্টমেন্টে চালু করতে হলে বিভিন্ন, হ্যাঁ, আইনি বিভিন্ন বিষয়টা আছে, সেগুলো এখন এই মুহূর্তে সাত কলেজের পক্ষে সম্ভব না। কারণ আগে তো ভর্তি পরীক্ষাটা নিতে হোক, ভর্তি পরীক্ষা যে অবস্থা আছে এই অবস্থায় মানে যে যে সাবজেক্টগুলো পড়ায় এই সাবজেক্টের ফলাফল তো ভর্তি পরীক্ষা নিতে পারছে না। তো এখন করে যদি নতুন করে ফার্মাসি, এটা অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, সিএসসি এটা অনেক ডিমান্ডেবল সাবজেক্ট, এই সাবজেক্টগুলো আমার মনে হয় এই 2024-25 বা 26 শিক্ষাবর্ষ হলেও আমার মনে হয় যুক্ত নাও হতে পারে। কারণ ওই যে বললাম যে একটা লজিস্টিক সিস্টেম বা একটা ডিপার্টমেন্ট চালু হইতে হলে অনেকগুলো, হ্যাঁ, ম্যান পাওয়ার লাগবে, সব মিলে এই মুহূর্তে এগুলো যুক্ত হতে নাও পারে, হবে তবে অদূর ভবিষ্যতে, তো সামনে। কারণ বিশ্ববিদ্যালয় যখন হবে পুরোপুরিভাবে তখন হয়তো অন্যান্য আরও অনেক ডিপার্টমেন্ট যুক্ত হবে, আবার অনেক ডিপার্টমেন্ট এখান থেকে বাদ পড়বে, এটা অনেকটা নিশ্চিত। তবে এখানে আরেকটা জিনিস বিষয় আছে যে ল সাবজেক্টটা ধরেন ফার্মাসি, সিএসসি এগুলোর আগে যুক্ত হবে, এতটুকু আত্মবিশ্বাস আছে। যেহেতু আমি জানি যতটুকু যে সাত কলেজের যে সাতটা কলেজ আছে, সাতটা কলেজকে কিন্তু ইউজিসি হাইব্রিড মডেলে কিন্তু রূপান্তর করেছে। যেমন ঢাকা কলেজ, আমি আমার ভিডিওতে বলছি এগুলো, ঢাকা কলেজ, ইডেন কলেজ, তারপর হচ্ছে আপনার যে বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, এই তিনটা কলেজকে বিজ্ঞান ইউনিট রাখা হয়েছে, তিতুমিরকে বাণিজ্য ইউনিট রাখা হয়েছে, হ্যাঁ, বাংলা কলেজকে হচ্ছে আপনার ইয়ে কলেজ, বাংলা কলেজকে হচ্ছে আপনার সমাজবিজ্ঞান বা কলা অনুষদ রাখা হয়েছে। আবার ওইদিকে হচ্ছে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজকে আইন অনুষদে রাখা হয়েছে। এখন যদি আইন অনুষদ এভাবে বিভক্ত মানে ভাগ করা, বিভাজন করা হয়, তাহলে বলা যায় যে মোটামুটি আইন অনুষদ কিন্তু যুক্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং যুক্ত হবে। যদি এবছর না হয় তাহলে সামনের বছর থেকে হবে। আর এছাড়া আরেকটা সাবজেক্ট ধরেন আইনের পর আরেকটা সাবজেক্ট আসার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আপনার সাংবাদিকতা। এটা নিয়ে অনেকটা দেখলাম যারা আন্দোলন করছে তারা এগুলো নিয়ে বলছিল, এগুলো যুক্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর পরবর্তীতে যে আপনার সিএসসি, ফার্মাসি, তারপর হচ্ছে ট্রিপলি বা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, অনেকগুলো বিষয় আছে, এগুলো যুক্ত হতে পারে, যেগুলো ভালো ভালো সাবজেক্ট। এটা পরবর্তী। তবে সরকারি কলেজ তো বা সরকারি প্রতিষ্ঠান তো বা পাবলিক তো এগুলো একটু দীর্ঘগতি সম্পন্ন, এটি বুঝতে হবে। তো আশা করি আপনি অ্যান্সারটা পাইছেন, বা এটা আসলে অনেকেরই জানা আছে, তারাও আসলে বুঝতে পারছে। আর ভাই আপনি কি পড়েন, কিসে পড়েন? ভাই আমি আসলে অনার্স শেষ করছি তিতুমীর কলেজ থেকে। আমার সাবজেক্ট ছিল বাংলা সাহিত্য। তো বাংলা সাহিত্য তখন আমার খুব পছন্দের একটা সাবজেক্ট ছিল। যাই হোক, পরবর্তী নেওয়ার পর অনেক কিছু বুঝছি, সেই দৃষ্টিকোণ থেকে আসলে অনেককে আমি আসলে বলি বাংলা, অনেকের পার্সপেক্টিভ মানে স্বপ্ন থেকে অনেকে মনে করে কি একটা সাবজেক্ট এই মুহূর্তে পড়তেছি, আমার মনে হয় এটা হইলে আমি এটা হয়ে যাবো, একটা দিক চিন্তা করে একটা সাবজেক্ট নিয়ে নেয়। আমিও যখন আসলে ওই যে কেউ আমার পরামর্শ দেওয়ার মতন ছিল না, সবার কাছে গেলাম, আমি এমন আমার অনেক শিক্ষক বা অনেক বড় ভাই অনেকের কাছে গেলাম যে ভাই আমি আসলে বাংলা নিয়ে পড়তে চাই, বা আমার বাংলা আসলে অনেক ফ্যাসিনেশন ছিল। কারণ বাংলাতে আমি তখন শুধু গভর্নমেন্ট জবের প্রিপারেশন বা গভর্নমেন্ট জব করবো এমন চিন্তাধারা থেকে, আর আমিও না মোটামুটি বাংলা সাহিত্যের যে বিষয়গুলোর ক্ষেত্রে ওই যে ব্যাকরণ ব্যাকরণ মোটামুটি অন্যান্য সাবজেক্ট থেকে একটু ভালো বুঝতাম। তো সেই ক্ষেত্রে আসলে আমার বাংলাতে না মানে ভর্তি পরীক্ষাও দিছি আমি অন্তত অন্যান্য সাবজেক্ট মানে ইংরেজিতে আমার বেশিরভাগ মানে পরীক্ষাতে ফেল আসতো, তো ভর্তি পরীক্ষাতে, কিন্তু বাংলাতে না আমার ভালো স্কোর থাকতো। আর এছাড়া তখন শুধু বাংলার ফ্যান্টাসি আমাকে মুগ্ধ করছে, বাংলা নিয়ে পড়বো, বাংলাতে আসলে গ্র্যাজুয়েশন করলেই অনেকগুলো সেক্টর দেখতাম। হ্যাঁ, শুধু একমুখী সেক্টর, শুধু সরকারি সেক্টরগুলোই, এর বাইরের সেক্টরগুলো নিয়ে ভাবতাম না। কিন্তু যখন পড়তে গিয়ে যাই বা এরকম ছিল যে আমি যদি বাংলা পড়ি তাহলে আমার অনেক ব্যাকরণের সম্পর্কে ধারণা হবে, কিন্তু গিয়ে দেখি হচ্ছে দুই একটা বৎসরের ভিতরে এক দুইটা কোর্স ছাড়া আর সবগুলো সাহিত্য, গল্প, উপন্যাস, নাটক, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ট্র্যাজেডি ম্যাজেডি অনেক কিছু।
এই ইউরোপের সাহিত্য মাহিত্য এগুলো নিয়ে, সমালোচনা সাহিত্য মাহিত্য এগুলোই। কিন্তু আমি আসলে যেটা বলতে চাইছি, বাংলা নিয়ে পড়ছি তিতুমীর কলেজ থেকে, বাংলা এবছরই শেষ করছি। তো আপাতত আর এখন মাস্টার্স ভর্তি চলছে, আমি আর বাংলাতে মাস্টার্স করব না। আমার মানে হচ্ছে জব বা চাকরি জীবিকার ক্ষেত্রে যেই সাবজেক্ট এখন বেশি প্রয়োজন হবে ওইটাতে পরবর্তী যদি সুযোগ থাকে তাহলে ওইটা মাস্টার্স করার ইয়ে আছে। আমাকে আমার অনেক ফ্রেন্ড সার্কেল বলছিল যে মাস্টার্সে পড়তে হবে কিনা। আমি আসলে অনেকে আবার আমার ফ্রেন্ড সার্কেলও আছে যে তুই যদি করস আমি করবো, নাহলে আমি করবো না। তো আমি অনেককে বলছি তোরা ভর্তি হ, আমি আর একটু প্রিপারেশন নিচ্ছি বা আমি চিন্তা ভাবনা করতে জানাই। তো আমি আসলে মাস্টার্স নিয়ে মুহূর্তে আর ভর্তি হইনি, এটাই। তো এইটাই এই কথাগুলো। আর এছাড়াও আরও কিছু কথা বলি, আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আশা করি। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার এতটুকু অনুরোধ। অন্তত হচ্ছে আমি হয়তো প্রফেশনালি কথা গুছিয়ে বলতে পারি না, বা আমার যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আছে সেগুলো আসলে ইনশাল্লাহ অনেকের না অনেকের কারো না কারো উপকার আসবে, আসে ইনশাল্লাহ। আর অনেকে আমাকে আবার বলেন ভাই একটা ভিডিও করতে গেলে কিন্তু আনুষঙ্গিক অনেক কথা বলা লাগে, অনেকে আবার হচ্ছে একটু বিরক্ত হন যে ভাই এত কথা বলার কি দরকার আছে, শর্টকাটে কথা বলেন। তো শর্টকাটে কথা বলা যায় না, আমি অনেক একটা ভিডিও করতে অনেকক্ষণ সময় লাগে, অন্তত 4-5টা ভিডিওর পর একটা ভিডিও সিলেক্ট করি যে এইটা ভিডিওটা দেওয়া যায়। তারপরেও যাই হোক, আপনাদের আসলে সবার তো সব রকম জিনিস ভালো লাগে এবং অনেকের ভালো লাগে না। তো যাই হোক, এখানে কই কমেন্ট মানুষ খুবই কম। অনেকে হচ্ছে আমাকে মেসেজ মানে কমেন্টে অনেক কিছু লেখে যে একটা লাইভ টেপ করেন, বা অনেকে আমাকে পার্সোনালি যোগাযোগ করেন। ও আসলে আরেকটা কথা বলি যে অনেকে হচ্ছে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চান যে অনেক বিষয় নিয়ে, বা আমি অনেক সময় অনেকে কমেন্ট করেন, এমন এমন কমেন্ট করেন যে বিষয়ে আসলে এক দুই বাক্যে একটা কথার উত্তর দেওয়া যায় না। তো অনেকে আমি পার্সোনালি বলি যে ভাই আমার আসলে তার ইনবক্সে আমাকে এই জায়গাতে একটা নক দেন, আমি এখানে কথা বলি। তো এরকম হয়েছে কয়েকদিন আমার প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। তো এখান থেকে হয়তো কিছু একটা চক্র আমার একটা ছবি নিয়ে একটা হোয়াটসঅ্যাপে খুলে, মানে আমার রেড কিচেনের একটা ইয়ে, আমি যেহেতু আবার রেড কিচেন করি, রেড কিচেনের একটা ছবি হোয়াটসঅ্যাপে লাগিয়ে মানুষ থেকে বলে যে আমি নাকি রেড কিচেনের কত বড় একজন মানুষ, সেই হিসাবে মানে মানুষ থেকে বিভিন্ন বলে রক্ত সংগ্রহ করে দিবে, এই নিয়ে প্রতারকরা মানুষ থেকে আমাকে ব্যবহার করে হচ্ছে টাকা চাইছে। তো এটা নিয়ে আমি একটা আইনি পদক্ষেপ নেব ইনশাল্লাহ। কারণ আমি হচ্ছে আমার যে ইউনিট আছে ইউনিট থেকে একটা আলোচনা করছি এবং করতেছি। আর এছাড়া এই জন্য হচ্ছে এখন অনেকে আসলে আমাকে পার্সোনালি নক করতে চান ফেসবুকে, আমি আসলে তাদেরকে আর আমার পার্সোনাল আইডিটা দিচ্ছি না, কারণ সবাই তো আসলে ভালো নয়। সব মানুষের মধ্যে ধরেন 100 জনের মধ্যে একজন যদি কিট থাকে ওইটাই প্রবলেম। তো যাই হোক, এই জন্য আসলে ইনশাল্লাহ তারপরেও অনেকের যেই আমার যতটুকু জ্ঞান আছে, সামর্থ্য আছে, আমি সবাইকে আমার কথা দিয়ে হোক মন দিয়ে হোক যতটুকু হোক সাহায্য করি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার যদি কোনো পরামর্শ ইনশাল্লাহ পরবর্তীতে লাগে, আমি আমার মানে এমনভাবে দিব যে এখান থেকে ইনশাল্লাহ আপনি যোগাযোগ করতে পারবেন।
আর এছাড়াও অনেকে হচ্ছে একটা বিষয় জানে, জানার পর আবার নক করে। তো আমার তো অনেক পার্সোনালি কাজ টাজ থাকে। তারপর যাই হোক, মানুষের যদি উপকারে আসে, আসলে মানুষের উপকারের মধ্যে একটা প্রশান্তি আছে, বুঝছেন? এতটুকু আপনাদেরকে বলে রাখি যে প্রতারকরা যে আমার নামে আসলে টাকা খুঁজছে বা টাকা চাইছে মানুষ থেকে, কখনো যদি আপনাদের কাছে চায়, এটা ধারণা করবেন কেউ যদি টাকার মাধ্যমে কোনো সহযোগিতা করবে বলে, সেটা অবশ্যই প্রতারণা ছাড়া কিছুই না। কারণ টাকা মানুষকে সাহায্য করতে কখনো টাকা লাগে না। হ্যাঁ, মানুষকে বিভিন্নভাবে সাহায্য করা যায়। এই যে ইউটিউবে যে আমি মানুষকে অনেক কথা বলি, আপনারা জানেন না আমি আসলে ইউটিউবে কী পরিমাণ সময় স্পেন্ড করি একটা ভিডিও করা বা ইউটিউবের জন্যে। তো সেই হিসেবে যদি আমি এগুলো না করে যদি অন্য কিছু করতাম বা আমি আমাকে নিজেকে সময় দিতাম, তাহলে আমি আর এর চেয়ে আরও ভালো কিছু করতে পারতাম। কিন্তু জিনিসটা হচ্ছে কি, মানুষ এমন যে ওই একটা জিনিস যদি সে না জানে, দেখবেন আপনি বড় একটা কাজ সাধন করতে পারছেন না। তো আমি চিন্তা করি যদি আমিও তো এমনই, যদি মানুষের কাছ থেকে একটা কমেন্ট করি, ভাই আমাকে এটা একটু বলেন, জাস্ট ইয়েস আর নো, এতটুকু হইলে অনেকে অনেক কিছু মানে করতে পারে। তো সেই ক্ষেত্রে ছোটো ছোটো অনেক জিনিসের জন্য বড় কিছু করতে পারে না। তো তারপরে হচ্ছে আমি অনেকের সুবিধার্থে অনেক বিষয় নিয়ে কথা বলি বা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করি, এবং সেজন্য আপনারা অন্তত আমার জন্য দোয়া করবেন বা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতটুকু আপনাদের কাছে কাম্য। হ্যাঁ, আপনারা কমেন্ট করতে পারেন, যে যার মতন কমেন্ট করতে পারেন। আমার সাধ্য থাকলে আমি আসলে এগুলো নিয়ে আপনাদেরকে বলতে, মানে আমার যতটুকু সাধ্য আছে ততটুকু আমি আপনাদেরকে বলতে পারবো। আর যদি না পারি ডাইরেক্ট সরাসরি বলবেন ভাই আমার এটা জানা নাই। আর এছাড়াও আমাকে আরও অনেকে হচ্ছে কমেন্ট করেন যে বিভিন্ন সাবজেক্টের সাথে সাবজেক্টের তুলনা। হ্যাঁ, তো এই সাবজেক্টের সাথে তুলনা কেমন, আমার বলে যে ভাই সমাজবিজ্ঞান নাকি বাংলা, বা হচ্ছে ভাই আমি ল পড়বো নাকি হচ্ছে ফার্মেসি পড়বো, এমন সাথে অনেক সময় অনেক সাবজেক্টের তুলনা দেন। তো আসলে আমি তাদেরকে আসলে যেটা বলি, সাবজেক্টের সাথে সাবজেক্টের তুলনা দেওয়ার আগে আসলে আপনার স্বপ্নের সাথে মিল রাখতে হবে, আপনি আসলে কি হতে চান। বা হচ্ছে অনেকে আসলে এটা ডিসিশন নিতে পারেন, আসলে আমি এক্স্যাক্টলি চাই কি, আমি চাই যে জীবন ভালো কিছু করবো বা সরকারি চাকরি এটা করবো, কিন্তু ওই সাবজেক্টের সাথে তুলনা দেন, অনেকে বলেন যে ভাই কোন সাবজেক্টের ভ্যালুটা বেশি, হ্যাঁ সমাজবিজ্ঞানের নাকি রাষ্ট্রবিজ্ঞানের। তারপর আমি বিভিন্ন পারিপার্শ্বিক দিক অবস্থান অনুযায়ী আমি অনেক সময় বলি যে সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান থেকে অনেকটা ভালো, এই কারণে যে রাষ্ট্রবিজ্ঞানের জব মার্কেট সরকারি বলেন বেসরকারিতে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে অনেকটা ভালো। আর এই কারণে আরেকটা জিনিস বলে রাখি যে সমাজবিজ্ঞান এমন একটা সাবজেক্ট যে সাবজেক্ট থেকে অনেকগুলো সাবজেক্ট আরও বের হয়েছে, রাষ্ট্রবিজ্ঞান কিন্তু ওইরকম একটা সাবজেক্ট না। আবার অনেকে কম্পেয়ার করেন যে ভাই বাংলা পড়লে ভালো হবে নাকি হচ্ছে সমাজবিজ্ঞান পড়লে ভালো হয়। তো এই বিষয়টা না একটা আপনার যে স্বপ্ন বা পারিপার্শ্বিক অবস্থা এমন বলে যে ভাই সব দিক দিয়ে কোনটা ভালো হবে, তা আমি অবশ্যই বাংলা থেকে সমাজবিজ্ঞানকে সবসময় সাপোর্ট দেবা। এমনও বলে যে ভাই ল থেকে ল পড়লে ভালো হবে নাকি হচ্ছে সমাজবিজ্ঞান পড়লে ভালো হয়? আমি অবশ্যই লকে সাপোর্ট করবো, কারণ লর সমাজবিজ্ঞান থেকে ফিল্ড ভালো বাংলাদেশের প্রেক্ষাপট থেকে। হ্যাঁ, আবার এমনও বলেন অনেকজনে যে ভাই সায়েন্সের সাবজেক্টগুলো পড়বো নাকি হচ্ছে মানবিক থেকে কোনো সাবজেক্ট পড়বো। তো আমি সবসময় সায়েন্সের স্টুডেন্টকে রেসপেক্ট করি, কারণ সায়েন্স এমন একটা সাবজেক্ট যেটার সম্ভাব্য খাত অনেক বেশি। একটু লক্ষ্য রাখেন, বর্তমান যুগে আপনার সাধারণ কর্মী যে ধরনের চাকরি বাকরি একটু দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন রোবট মোবটে কিন্তু আস্তে আস্তে দখল করে নিচ্ছে। বর্তমানে যদি সংকট থাকে কোনো মানুষের, তাহলে হচ্ছে বিজ্ঞানীদের সংকট। বাংলাদেশে বিজ্ঞানীদের কেমন সংকট দেখেন, এই যে এই ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধটা হচ্ছে, ইরান কিন্তু দেখে দেখে হচ্ছে, সরি ইসরায়েল কিন্তু দেখে দেখে ইরানের যে হচ্ছে বিজ্ঞানী আছে তাদেরকে হত্যা করছে, আপনি দেখবেন। কারণ একজন বিজ্ঞানী হতে যে সময় লাগে বা একজন বিজ্ঞানী যে চাহিদা দেশ এবং বিদেশে সব জায়গার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে একজন বিজ্ঞানীকে যদি তারা আগে মেরে ফেলতে পারে, অন্তত ইরান অনেকটা বছর পিছনে যাবে। আর ইরান কিন্তু আপনার বিভিন্ন এই যে ইসরায়েলের যে বিভিন্ন স্থাপনা ধ্বংস করে, ওদের অত পরিমাণ মানুষ মানে মানুষ মারে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যেটা বলতে চাই, বিজ্ঞানীদের ক্ষেত্রে সবসময় চাহিদা বেশি। তো সেক্ষেত্রে আপনারা বিজ্ঞানের যে সাবজেক্টগুলো আছে, একটু কষ্ট হলেও এই সকল সাবজেক্টে পড়লে অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে না, বিদেশের প্রেক্ষাপটে বা আপনার কখনো বসে থাকার মতন লাগবে না। সেক্ষেত্রে বিজ্ঞান অনেক সাবজেক্ট আছে যেগুলোতে ভালো ভালো সেক্টর আছে, বিশেষ করে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে আপনার এই যে ফার্মাসি, এটা ডাক্তারি ক্ষেত্রে অনেক বেশি, বায়োলজি, তারপর হচ্ছে ফিজিক্সের অনেক, এই ফিজিক্স থেকে অনেকগুলো সাবজেক্ট বেরোয়েছে, সেগুলো যেগুলো দেখেন বর্তমান সময়ে হ্যাঁ কি হওয়া যায়। ও আবার ইঞ্জিনিয়ার, বিশেষ করে আবার পাইলট যারা হয়, হ্যাঁ এই সাবজেক্টগুলোতেও আপনারা পড়তে পারেন, এগুলোর অনেক বেশি ডিমান্ড। পাইলট, তারপরে হচ্ছে ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেন, এগুলোর অনেক ডিমান্ড আছে, এই ধরনের সাবজেক্টগুলোতে পড়তে পারেন। ম্যারিন ইঞ্জিনিয়ার, এগুলো অনেক সাবজেক্ট অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি এই যে বিজ্ঞানের ছাত্ররা কখনো হচ্ছে গ্রুপ চেঞ্জ করে মানবিকে আসবেন না বা হচ্ছে কোনো লো কোয়ালিটির সাবজেক্টে চলে আসবেন না, কারণ আপনি আপনার জায়গাটা থেকে একটু বিবেচনা করেন বা সমসাময়িক বিষয়গুলোর দিকে বিবেচনা করেন, দেখবেন সবচেয়ে বেশি বিজ্ঞানের ছাত্রদের চাহিদা বেশি। আপনারা যদি এতটুকু মানে দেখেন যে গত কয়েক বছরের বিসিএস বা সরকারি চাকরি কারা বেশি পাইছে, বেশিরভাগ হচ্ছে বিজ্ঞানের ছাত্র। কারণ ওই বিজ্ঞানের ছাত্রদের আসলে পড়াশোনা একটু বেশি করা লাগে, এটা ঠিক আছে, কিন্তু মানে সরকারি বলেন বেসরকারি বলেন, এদের হচ্ছে মানে আইকিউ জ্ঞান সবচেয়ে একটু বেশি বেড়ে যায় যদি ওইভাবে পড়াশোনা করে। সেক্ষেত্রে বিজ্ঞানের ছাত্রদের সবসময় ডিমান্ড বেশি। তো কই আর কই লোকেরা আমি আসলে দেখতে পাচ্ছি না, অনেকে আসলে আমাকে পার্সোনালি আগে পরে বলেন যে ভাই এই লাইভে আসেন, অনেক কথা বলবো, থাকবো, কিন্তু অনেকে এখন পাওয়া যাচ্ছে না। তাহলে কি আজকে এতটুকু শেষ করে ফেলবো। আর এছাড়াও আমি সবার কাছে একটু রিকোয়েস্ট রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু আপনাদের কাম্য।
আপনাদের কাছে কাম্য আমার, কারণ অনেক সময় হচ্ছে কি আমি আমার অনেক মূল্যবান সময় দিয়ে এখানে অনেককে হেল্প করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনারা আমাকে একটু সাহায্য করবেন যে আমার ইউটিউব চ্যানেলটাকে আসলে একটু গ্রো হোক। কারণ এছাড়াও হচ্ছে যে আসলে নিজের লাভের জন্য তা না, এটা যদি পরিচিত হয় হয়তো আমার যে ভিডিওগুলো গুরুত্বপূর্ণ ভিডিও আছে ইনশাল্লাহ কেউ না কেউ হয়তো তার জীবনে দেখলেও মানে লাভ হবে বা একটা সিদ্ধান্ত নিতে সহজ হবে সেই দৃষ্টিকোণ থেকে। আর সামনে ইনশাল্লাহ আরও ইনফরমেটিভ ভিডিও আমরা চেষ্টা করব, কারণ এই সময় হয়তো অনেকগুলো ভিডিও আমার রিকোয়েস্ট থাকার পর আমি অনেক তথ্য আমার কাছে নাই, এই কারণে আমি করতে পারি না। কিন্তু আমার আবার নিজেরও একটু পার্সোনালি কাজ টাজ থাকে, নিজে তো কিছু করা লাগবে জীবনে, তো সেক্ষেত্রে নিজেরও কাজ থাকে। তো বন্ধুরা আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো লাইভে বা ভিডিওতে। এছাড়াও আমি কি করব, হয়তো এরকম একটা সিস্টেম করব, এক সপ্তাহের মধ্যে আপনারা অনেকে যেই কমেন্টগুলো করবেন আমাকে, আমি ওই কমেন্টের আলোকে সবগুলো রেখে দেব। রেখে দেওয়ার পরবর্তীতে এক সপ্তাহে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার নতুন করে লাইভে আসবো। তো প্রত্যেকদিন ইনশাল্লাহ একদিন, সপ্তাহে একদিন আবার লাইভে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।